Hi sir, hi madam ji.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
রাম রাম, রাম রাম স্যার, রাম রাম।
राम राम।
राम राम राम।
क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से हैं आप?
আমি আজকে সেই কলকাতা থেকে, আজকে ছোট্ট একটি গ্রাম থেকে উঠে আসা এক বাউল শিল্পী হতে পেরেছি আজকে আপনাদের আশীর্বাদে।
वाह,
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
Can you believe it?
I can't believe it. यहाँ क्या कर रहे हो? तुम तो स्टार हो यार।
না স্যার, আমি কোনো ভাইরাল স্টার নয়। আপনারা সেনা বলছেন আমি ভাইরাল স্টার হয়ে গেছি, কিন্তু আমি নিজেকে আমি কোনো সময় বলবো না আমি ভাইরাল স্টার হয়ে গেছি।
ओ वाह,
क्या बात।
আপনারা বলতে পারেন, কারণ আপনাদের চোখে আমি স্টার হয়ে গেছি, ভাইরাল হয়ে গেছি, কিন্তু আমি একটি মাটির মানুষ।
सही बात है।
क्या बात।
वाह,
আমি এক গ্রামের একটি চাষি পরিবারের জন্ম আমার,
ये तो बहुत बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान है हमारे।
তাই মনটাও আমার সেই সরল রয়ে গেছে।
सही बात है।
আর আপনারা আমাকে ভাইরাল স্টার বলে উৎসাহ দিচ্ছেন, এটা আমাকে দিলে আমার খুবই লজ্জা লাগছে স্যার।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
गायकी में इंटरेस्ट शुरुआत कहाँ से?
গান কবে শিখেছি, কিভাবে শিখেছি স্যার, কি বলবো, এই গানের লাইন, এই গানের জীবন কিছু বলতে চাই না স্যার, বললে কষ্ট পাবেন আপনারা সবাই।
अच्छा,
আজকে গান শেখার জন্য বাবা মার কাছে কত মার খেয়েছি, ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল, ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল যে আমি একটি বাউল শিল্পী হব, কিন্তু সেই স্বপ্ন আমি পূর্ণ করতে পেরেছি। কিন্তু আমার মা বাবাকে আমি বারবার করে বলেছিলাম যে আমি গান শিখব, কিন্তু আমার মা বাবা কোনোদিনও গান বাজনা পছন্দ করে না। তাদের বিরুদ্ধে আমি এই গান বাজনা শিখেছি। আমাকে দিনের পর দিন অত্যাচার করেছে, দিনের পর দিন মারধর করেছে, দিনের পর দিন ঘর থেকে বের করে দিয়েছে, আমাকে মারতে মারতে ফেলে দিয়েছে, আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে এই গান শেখার জন্য। কিন্তু আমি তাও উঠে দাঁড়িয়েছি, শক্ত হয়েছি, নিজেকে শক্ত করেছি যে আমি একটি শিল্পী হয়ে দেখাবো।
अच्छा,
তাই আজকে ছোটোখাটো একটি ক্ষুদে শিল্পী হতে পেরেছি আপনাদের আশীর্বাদে।
क्या बात।
এই আমার গানের জীবন স্যার। আপনি তো কিভাবে শিখেছি আপনি শুনতে চাইলেন, এটাই আমার গানের জীবন স্যার। কিন্তু আজকে দেখতে দেখতে আমার বয়সটা হয়ে গেছে চল্লিশ পঁয়তাল্লিশ, কিন্তু এই বয়সে আমারও তো ইচ্ছা করে যে আমি একটি সংসার ধর্ম করব। আমার যত বন্ধু বান্ধবরা আছে সবার বিয়ে হয়ে গেছে, সবাই বাবা হয়ে গেছে, আমার মনে এখনও সেই সংসার ধর্ম কিছুই জাগেনি স্যার। তাই আজকাল দেখা যায় অল্প বয়সের ছেলেরা মেয়েরা বিয়ে করে নিচ্ছে, কিন্তু আমার কপালেও স্যার হয় না স্যার যে আমি একটি অল্প বয়সের মেয়ে এনে বিয়ে করে নেব কি অল্প বয়সে বিয়ে করব। সে অল্প বয়স করতে করতে আজকে আমার হয়ে গেছে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স। এখন স্যার আমার মনে জাগে যে আমি যদি একটি সংসার করতে পারতাম, একটি ফুটফুটে একটি বউ আনতে পারতাম বাড়িতে, হয়তো আমি বাবা হতে পারতাম। এতদিন আমার এটা মনে হয়নি, কিন্তু এখন স্যার হয়েছে। কেন জানেন স্যার? আমার বাবলা গাছের কষ লেগেছে এই মনের ভিতর। তাই এই বাবলা গাছের যার কষ লাগবে তার কিন্তু এরকম মন একটু উড়ু উড়ু করবে বিয়ে করার জন্য, যেটা আর কি আমার হয়েছে। আমার এখন এই মনের ভিতরে কষ লেগে গেছে, তার জন্য আমার আজকাল ঘরে মন লাগে না, মাঠে মন লাগে না, ঘাটে মন লাগে না, খেতে গেলে মন লাগে না। আমার এই মনের ভিতরে এখন সে বাবলা গাছের কষ লেগে গেছে। তার জন্য আমার মনটাও একটু উড়ু উড়ু করছে যে আমি যদি একটি বিয়ে করতে পারতাম তাহলে ভালোই হতো, বয়সটা তো অনেক হয়ে গেছে। তাই এই সম্পর্ক নিয়েই একটি গান বেঁধেছি আমি, যে বাবলা গাছে কষ লেগেছে। এই গানটি আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে পরিবেশন করব। এই গানটি খুবই জনপ্রিয় গান, একটি খুবই ভাইরাল একটি গান। গানটি অবশ্যই আপনাদের সবাই ভালো লাগবে। কিন্তু আমি সমাজের দাদা ভাইদের একটি কথা বলবো যে অল্প বয়সে যে বিয়ে করছে সবাই, এটা উপযুক্ত একটি বয়স না হলে এসব হয় না, এসব বিয়ে থা থাকবে না, সংসার হয় না। আজকাল দেখা যায় ঝুঁকে ঝুঁকে পালিয়ে গিয়ে বিয়ে করে নিচ্ছে, ঝুঁকে ঝুঁকে দেখে শুনে হোক বিয়ে করে নিচ্ছে, কিন্তু সেই বিয়ে কদিনের, আনন্দ ফুর্তি কদিনের, বেশি দিন থাকে না স্যার। অল্প দিনের মেলামেশা, অল্প দিনের সুখ শান্তি, অল্প দিনেই ছাড়াছাড়ি, অল্প দিনেই ডিভোর্স।
सही बात है।
তাই আমি বলবো সমাজে উপযুক্ত বয়স না হওয়া পর্যন্ত কেউ যেন এই বাবলা গাছের কষ না লাগে শরীরে। আজকে আমার বয়স হয়ে গেছে, তাই আমার এরকম লাগছে। তাই বাকিটা আমি গানের ভাষায় বলবো। গানটি অবশ্যই ভালো লাগবে, আর গানটি ভালো লাগলে আমার এই সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার স্যার, নমস্কার, নমস্কার।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
ভোলাম ওরে মনে রে মন আমার, এ মনে বাবলা গাছের কষ লেগেছে। মহাজন বলেছে মনে বাবলা গাছের কষ লেগেছে। আহা, এ মনে বাবলা গাছের কষ লেগেছে। ও গুরু ধুয়ে দেও জ্ঞান সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে মনে। আস্তে, আসলে যার যেমন স্বভাব কিন্তু তার তেমন কাজ, তাই না? কারণ যার চুরি করা স্বভাব সে চুরি করবে, এই গানটার মধ্যে এটা ব্যাখ্যা দিচ্ছে। যার চুরি করা স্বভাব সে চুরি করবে, যার প্রেম করা স্বভাব সে প্রেম করবে, এই ঝোপে ঝাড়ে গিয়ে গলি খুঁজবে, চাপা গলি। আর যার সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করা সে সেটাই করবে। যার বাবা বউ থাকতে পরের বউর সাথে লাইন মারা সে সেটাই করবে। কেউ মরে স্বভাবে, কেউ মরে অভাবে, তাই না? তাই মহাজন বলেছে, এই মনের ভেতর যদি ময়লা জমে, যদি গুরু জ্ঞান সাবান না দেয়, মানে গুরু না ধরলে বাবা কিছু হবে না। সবকিছুতেই গুরু আছে, গুরু আছে। প্রেম করতে যাও গুরু ধরতে হবে। মনে বাবলা গাছের কষ লেগেছে, মনে বাবলা গাছের কষ লেগেছে, ধুয়ে দাও কেন সাবানে। গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে। নিতাই গৌর হরিবল হরিবল। যদি অন্য কালি হয় ও তারে ধোয়া মোছা যায়, এই মনের কালি গভীর কালি ধোয়া নাহি যায়। যদি অন্য কালি হয় ও তারে ধোয়া মোছা যায়, এই মনের কালি গভীর কালি ধোয়া নাহি যায়। ও যার কুক্ষণে জন্ম হলে, ও যার কুক্ষণে জন্ম হলে, মহাজন বলেছে যদি অন্য কালি হয় তারে ধোয়া মোছা যায়, এই মনের কালি গভীর কালি বাবা ধোয়া নাহি যায়। হ্যাঁ, কি সুন্দর একটি কথা না? তাই বলেছেন, ও যারে কুক্ষণে জন্ম হলে কথা কই কই শোনে না হায় খেপারে, কথা কই কই শোনে না। গুরু আমার মনের ময়লা কেন গেল না, গুরু আমার মনের ময়লা কেন গেল না।
স্বভাবে যায় কি রে মরলে, ও স্বভাবে যায় কি রে ধুইলে, ও স্বভাবে যায় কি রে মরলে, ও স্বভাবে যায় কি রে ধুইলে, ও স্বভাবে যায় কি রে মরলে, ও স্বভাবে যায় কি রে ধুইলে, ও স্বভাবে যায় কি রে মরলে, ও স্বভাবে যায় কি রে ধুইলে, সুতোর গন্ধ যায় না কভু আতুর মা খাইলে। আহা! আরে সুতোর গন্ধ যায় না কভু আতুর মা খাইলে। আবার কালো রং কি গৌর হয়, হয় কি? আবার কালো রং কি গৌর হয়? ওই যে বলেছি স্বভাবে যায় কি রে মরলে, স্বভাবে যায় কি রে ধুইলে, ছুচোর গন্ধ যায় না কভু আতুর মাখালে। যদি রান্নাঘরে একটা ছুঁচো ঢোকে বৌদিমণি গন্ধটা কেমন, সেই লেভেলের গন্ধ না? তাই বলছে আবার কালো রং কি গৌর হয়, ও তারে কাঁচা হলুদ মাখালে, ও তারে কাঁচা হলুদ মাখালে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, মনে বাবলা গাছের কষ লেগেছে, মনে বাবলা গাছের কষ লেগেছে, ধুইয়ে দাও কেন সাবানে। গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, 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 গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।